عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه رواه البخاري। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীর প্রতি ইজ্জতপূর্ণ আচরণ করে। আর যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার মেহমানের প্রতি সম্মান প্রদর্শন করে। এই হাদিস থেকে আমাদের শিক্ষা হচ্ছে চারটি। এক, ভালো কথা বলা বা নীরব থাকা। দুই, প্রতিবেশীর হক আদায় করা, প্রতিবেশীর হক আদায় করা। তিন, মেহমানের সম্মান করা। চার, ঈমান বাস্তব জীবনে প্রকাশ করা। অর্থাৎ মুখে বললেই শুধু ঈমান হবে না, আপনার কাজে, আপনার কর্মে আপনার ঈমানটাকে প্রকাশ করতে হবে, আপনার ঈমানটা প্রতিফলিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।